হয়েছে দেখেন, সেই বৃষ্টিতে নতুন বাঁধ যেটা নির্মাণ করা হয়েছে ভূতনিতে, সেই বাঁধটা আবার ভেঙে গিয়েছে। দেখেন কত বড় গর্ত হয়েছে, অর্ধেকটা প্রায় কি বাঁধের অর্ধেকটা অংশ শেষ হয়ে গেছে। দেখেন যে একদিকে যে অংশটা আছে সেই অংশটা ভেঙে গিয়েছে, অনেক বড়টা গর্ত হয়ে গিয়েছে। দেখেন জায়গা জায়গা বাঁধ ভেঙে গিয়েছে। মিডিয়া এলো দেখেন। Tata bye bye, Bhutni বাঁধ গেল, আবার আসবে ঠিকাদার, আবার দিবে বাঁধ, ভেঙে যাবে ফের আসবে। এই যে দেখেন আমরা কিছু দূর আগেই দেখালাম যে পশ্চিম রতনপুরের কাছে, আবার চলে এসেছে উত্তর চণ্ডীপুরের কেশরপুরের এটাতে। দেখেন কিরকম হয়েছে এখানে। এদিকে আয় একটু সামনে চলে দেখ, এখানে কি হয়েছে, বাঁধ গোটাই শেষ। এখানে ওই জায়গা থেকে আরো মারাত্মক হয়ে ভেঙেছে, যেটা বড় বেশি বড় গর্ত হয়ে আছে। দেখেন কত বড়টা আছে, আর গর্তটা ভেঙে গিয়েছে, অনেক দূর পর্যন্ত আছে। দেখেন এই যে দেখেন গোটে রাস্তা শেষ, টাটা বাই বাই হয়ে গেছে ভূতনির। সব জায়গাতেই শুধু দুর্নীতি আর ঘুষ, শুধু ভূতনিতে দেখেন বাদ শেষ হয়ে গেছে। এই যে দেখেন, বাই রাখ। নমস্কার, আমরা এসেছি নতুন বাঁধে আবার। দেখেন গতকাল রাত্রে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে গোটে বাঁধ ভেঙে গিয়েছে সম্পূর্ণ। দেখেন এখানে গোটেটা ভেঙে গিয়েছে, কিছুটা জায়গা বাকি আছে যে ট্রাক্টর গাড়ি চার চাকা গাড়ি কোনো পার হতে পারবে না। এখানে কত বড় খাল হয়েছে যে মানুষ ডুবে যাচ্ছে। বলো এখানে কিভাবে মানুষ মানে সরকারের উপরে বিশ্বাস করে যে নিজেদের জমি দিয়ে এই জমিতে বাঁধ বানানো হয়েছে, কিন্তু জমির কোনো বাঁধের নাম আর নিশান থাকবে না এক মাসের মধ্যে। সেটা আপনাদের নজরে দেখেন কত বড় খাল হয়েছে। এইভাবে যদি বাঁধ হয় আর দুর্নীতি হয়, তো বাংলার যে আর্থিক জিডিপি আছে কতটা ক্ষতি হচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী দেখেন, তাদের এমএলএ সাবিত্র মিত্র যে ঠিকাদারকে কাজ দিয়েছে, সেই কাজটা কিভাবে হয়েছে আপনাদের নজরে আছে। দেখেন, এই বাঁধ এক মাসও তৈরি করা হয়নি, এখনো কাজ কমপ্লিট হয়নি ওই পশ্চিম রতনপুরে। তা সত্ত্বেও এক মাসের মধ্যেই এই বাঁধটা ভেঙে গিয়েছে। দেখেন জায়গা জায়গা ভেঙে গিয়েছে, বড় বড় গর্ত হয়ে আছে, বড় বড় খাল হয়ে আছে। আমি নিজেই পড়ে যাচ্ছি, বলো কিভাবে মানুষ থাকবে? এইভাবে যদি একটা বৃষ্টিতে যদি বাঁধ না থামে, গোটাইটা এখন মাস ধরা আছে, দু থেকে তিন মাস এখনো বৃষ্টি হবে। এই দু তিন মাসের মধ্যে আবার যদি বৃষ্টিতে ভেঙে যায় গোটাইটা বাঁধ, আবার বন্যার জল ভূতনিতে ঢুকে যাবে আর Bhutni গোটাই বন্যায় প্লাবিত হবে। যেভাবে দু হাজার চব্বিশে মানুষ মারা গিয়েছিল বন্যাতে, ঠিক সেই অবস্থায় হবে দু হাজার পঁচিশে। আপনারা দেখেন বাঁধের অবস্থা কি হয়েছে, এই যে দেখেন গোটেটা বাঁধ ভেঙে গিয়েছে। এটা নতুন বাঁধ, কোনো পুরাতন বাঁধ নয়। এটা আমাদের দু হাজার পঁচিশ সালে যে বরাদ্দ করা হয়েছে টাকা, সেই টাকা দিয়েই বাঁধ বানানো হয়েছে, কিন্তু পায়ে উঠছে না। বলো, উঠছি আবার ঢুকে যাচ্ছি, এখান তো কিছু করারই নেই আমার। আসবে কি আবার নেতা মন্ত্রী চাপালো লাগছে, ধসে গেল মনে হয়। যা, ও মাই গড, এ কে হুয়া?
ও চাপ্পাল ধসে গেল, যা থাকতে দে। তো দেখেন গোটাটা বাঁধ কি হয়েছে দেখলেন? এই যে নিচে দেখা, নিচে দেখা, নিচে দেখা, এই যে দেখেন কি হয়েছে, গোটাটা বাঁধ ভেঙে গেছে, কিছু নেই বাঁধে, কিছু নেই, একদম সব শেষ হয়ে গেছে। দেখেন গোটাটা একদম শেষ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? বাঁধ শেষ একদম। আসেন, যে ঠিকাদারকে কাজ দেওয়া হয়েছে সেই ঠিকাদারের কাছে আসেন। বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার নেতা, এমএলএ, আপনি সাবিত্রী মিত্র আপনিও আসেন আর বাঁধ দেখে যান বাঁধের অবস্থা কি হয়েছে। এভাবে কাজ করানো চলবে না, হবে না। যেভাবে কাজ হয়েছে এভাবে কাজে কখনোই বাঁধ থামবে না। এক সাইডে বাস্তা দেওয়া হয়েছে আর এক সাইডটা খুলে দেওয়া, খুলে রাখা হয়েছে। যদি এইভাবে খুলে রাখে আর এখানে বাঁধ যে দেওয়া হয়েছে, বাঁধের জল নিষ্কাশিত হওয়ার কোনো ব্যবস্থা করা নেই বাঁধে। আর জায়গা জায়গা এভাবে ঝাঁঝা মেরে বাঁধকে ভেঙে দিয়েছে। আরো আগে আছেন, আরো আগে। এই যে দেখেন এখানেও আবার সেম সিস্টেম হয়ে আছে। এখানে দেখেন এখানেও সেম সিস্টেম আছে। গোটাই বাঁধ ভেঙে গিয়েছে, গোটাইটা বাঁধ ভেঙে গিয়েছে। এই যে দেখেন কতটুকু রাস্তা বেঁচে আছে। এখন মানুষ পাট কাটছে, পাট কোন দিক দিয়ে নিয়ে আসবে তার কোনো ঠিকানা নেই। ওটাই বাঁধ ভেঙে গিয়েছে, ট্রাক্টর গাড়ি আসবে কিভাবে, মানুষ থাকবে কিভাবে? আবার দেখেন বাঁধে, এই যে দেখুন বড় বড় যে গর্ত গর্ত হয়ে গেছে। এই যে দেখেন গোটাইটা বাঁধ শেষ আছে।
গোটাই বাঁধ শেষ আছে একদম, কিছুই নেই বাঁধে, একদম বালু দিয়ে বানানো আছে বাঁধ, একদম বালু দিয়ে, বালু শুধু বালু, কোনো মাটি নেই, জল নিষ্কাশিত হবার কোনো ব্যবস্থা নেই। বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মানিকচকের এমএলএ আর যেই ঠিকাদারকে দিয়ে কাজ করানো হয়েছে সেই ঠিকাদারকে এখানে আনা হোক। দেখেন কিভাবে দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকা প্রত্যেক বছরে দুর্নীতি হচ্ছে, কিন্তু ভূতনির অবস্থা কখনোই পরিবর্তন হচ্ছে না, কোনো বাড়ি পরিবর্তন হচ্ছে না। তো আপনারা দেখেন, গোটে ভূতনিকে ভিডিওটা ছড়িয়ে দেব, আর গোটে মানিকচক এবং কি এটা ভিডিও সাবিত্র মিত্রর কাছেও যাবে, এমএলএ এর কাছেও যাবে, এটা যাবে, আর ঠিকাদার তো দেখবে এটা ভিডিও, আমি বলছি। কিন্তু দেখেন কিভাবে দুর্নীতি হয়েছে। আবার ঠিকাদার আসবে, ঠিকাদারের চেলা চামচাগুলো আসবে, নেতা মন্ত্রীর চেলা চামচা আসবে, এখন আবার বস্তা দিয়ে দেওয়া হবে, বস্তা দিয়ে ঠিক সেরকমই করা হবে আগে যেভাবে শুধু গর্ত রেখে বন্ধ করার মতন করা হয়েছে, কিন্তু জল নিষ্কাশিত হওয়ার কোনো ব্যবস্থা নেই। এই বাঁধে জল নিষ্কাশিত ব্যবস্থা করতে হবে, তারপরে বাঁধ ঠিক থাকবে। দেখেন বড় বড় গর্ত হয়ে আছে, আপনাদের নজর দিতে হবে, সরকারকে নজর দিতে হবে ভূতনিতে, নাহলে ভূতনির বাঁধ শেষ। নমস্কার, নমস্কার। এই ভিডিওটাকে সবাই শেয়ার করো। আর এটা বৃষ্টি হচ্ছে আমাদের কালকে, অর্থাৎ রাত্রিবেলা যে এই দুই তারিখ আগস্ট মাস দু হাজার পঁচিশ সালে, দুই তারিখ আগস্ট মাসের বৃষ্টি, এটা শনিবারের বৃষ্টি, গতকালকের বৃষ্টি, বাঁধ শেষ হয়ে গিয়েছে। তো দেখেন আবার আসবে ঠিকাদার, আসবে গর্ত নিভাতে, গর্ত বন্ধ করতে আসবে শুধু। তো নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।
কি অবস্থা! লে, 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 লে। এই চাপ্পাল, আরে মাদি, আবে চপ্পল কোন?
দন্ডি চপ্পল হারিয়ে গেল।
আহ, বের কর, বের কর, বের কর।
দন্ডি চপ্পল।
একটা ভিডিও দেখাচ্ছে। আমরা বর্তমানে আমাদের ভূতনির নতুন বাঁধে আছি। মমতা দিদির আর মমতার চেলা চামচার দেখেন কিরকম উন্নয়ন হয়েছে, যে এক বছর তো দূর, একটা মাসও ভালো করে বাঁধ টিকিনি। যে দেখেন উন্নয়ন বাংলার, এই যে দেখ কতটা পাও ঢুকছে। আর এখানে দেখেন, এই যে এখানে বাঁধ গোটাই শেষ। এখান দিয়ে ট্রাক্টরও এখন যাবে না, কোনো গাড়িও যেতে পারবে না। দেখছেন কতটা ভেঙেছে। আর এদিকে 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 এদিকে। এই যে এই যে এখানে দেখেন কত বড় খাল করেছে, দেখেন বাঁধ শেষ, বাঁধ মোটামুটি শেষ আছে। মমতার পশ্চিমবঙ্গ সরকারের যে টাকা বরাদ্দ করা হয়েছে, সেই টাকা সব শুধু দালালদের হাতে, শুধু চোরদের হাতে গিয়েছে, কিন্তু বাঁধের কোনো কাজ হয়নি। এই সাইডটাতে দেখেন বস্তা দেওয়া আছে, কিন্তু এই সাইডে কোনো বস্তা দেওয়া নেই। জল বের হওয়ার জন্য বাঁধে কোনো নিয়ম নীতি মানে কোনো কিছুই পদ্ধতি করা নেই, যে জল যাবে যে নিচে, সেই জলের যে কোনো ঠিকানা থাকবে, কোনো দিক দিয়ে নামবে, সেই কোনো পদ্ধতি বানানো নেই, কোনো সিস্টেম নেই। তার জন্য দেখেন কাল রাত্রে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে এত বড়টা গর্ত করেছে যে গোটে পুরোটা বাঁধ দেখেন পুরো নষ্ট হয়ে গিয়েছে। এই বাঁধ দিয়ে কোনো গাড়ি যেতে পারবে না, কোনো ট্রাক্টর যেতে পারবে না।
তো কি করছে নেতা, নাম নেতা মন্ত্রীগুলো দেখেন, শুধু চোর। বাংলা তো শুধু চোর ভরা আছে, শুধু চোর, চোর ছাড়া কিছুই পাবেন না। সাবিত্রী মিত্র দেখেন, একবার এসে মনে হয় বাদ দেখে গিয়েছে, যা হোক কিছু করছে, কিন্তু নেতা যে আছে আর নেতা যেগুলোকে কাজ দিচ্ছে, কি বলছে ঠিকাদারকে, ঠিকাদার সম্পূর্ণ টাকা খেয়ে নিয়েছে। এই সাইডটাতে কোনো বস্তা দেওয়া নেই, না পাথরের সিস্টেম আছে না বস্তা দেওয়া আছে। গোটেই দেখেন ধারে ধারে দেখেন, এই যে জল যেটা দিয়ে নেমেছে সেই দিক দিয়ে বাঁধ ভেঙে গিয়েছে গোটেইটা একদম এভাবে গোটেইটা। এইদিকে যতটা বাঁধ আছে নতুন বাঁধ, গোটাইটা বাঁধ ভাঙানো আছে, দেখতে পাবেন এখানে। ওই যে দেখেন, এই যে দেখেন এখনো গোটাই ভেঙে গেছে, ঝাঁঝা মেরে দিয়েছে নদী বাঁধে। দেখেন কতটা ভেঙেছে, এইদিকে এইদিকে গোটেইটা বাঁধ, গোটেইটা বাঁধ দেখেন, এই যে বাঁধের ভিতর দিয়ে জল উঠতে লেগে গিয়েছে, বাঁধ শেষ হয়ে যাবে যদি বস্তা যদি না দেওয়া হয়, তো এই বছরের বাঁধ আরো গোটায় ভেঙে যাবে। জলের ধাক্কাতে, জলের ধাক্কা সহ্য করতে পারবে না। এই যে দেখেন এখানেও সেম সিস্টেম হয়ে আছে, গোটাইটা বাঁধ ভেঙে গিয়েছে। কোনো মানে বাঁধ যে টিকবে কোনো মানে গ্যারেন্টি নেই। আর আগের দিকেও আছে সেম সিস্টেম, আগেও বাঁধ মোটামুটি বৃষ্টির জলে যে প্রথমবার জল ঢুকেছে, ওই জলটা ভিতর দিয়ে আসা যাওয়া করছিল, বস্তা দিয়ে আবার থামানো হয়েছে সেটা, কিন্তু বস্তা দিয়ে আবার থামবে না। তো বাংলার মুখ্যমন্ত্রী আর মানিকচকের সাবিত্রী মিত্র, আপনারা আসেন আর দেখেন আপনাদের যে ঠিকাদারের মাধ্যমে যে কাজ দেওয়া হয়েছে, সেই কাজটা কত বড় দুর্নীতির মাধ্যমে করা হচ্ছে। যে একটা বছর তো দূর, একটা সিজন একটা বছর তো দূর, মানে কি একটা মাসও ভালো করে টিকছে না। যদি এইভাবে চলতে থাকে তো প্রথম বন্যাতেই দু হাজার পঁচিশের বন্যাতেই ভূতনির বাঁধ শেষ হয়ে যাবে, আবার ভূতনিতে বন্যা হবে। আপনারা নজর রাখেন, বন্যা হবে মানে হবে। তো।